আজ আমি চলে এসেছি সেই কুখ্যাত মল্লিক বাড়ির শ্মশান ঘাটে। লোকে বলে এই শ্মশানের চিতা নাকি কখনো পুরোপুরি নেভে না। সবাই বলে এই শ্মশান নাকি অভিশপ্ত। আমি আকাশ, আজ সব রহস্য ফাঁস করব।
আরেকটা বলি আসছে, শ্মশান আজ আত্মা টানিবে।
ভেতরে পচা মাংসের গন্ধ, মনে হচ্ছে কেউ যেন আমাকে লক্ষ্য করছে। কেউ কি আছো? আমি শুধু কথা বলতে চাই।
কথা বলার সময় শেষ হয়ে গেছে, তুমি এখন শুধুমাত্র অপেক্ষা করো।
না, দরজাগুলো লক হয়ে গেল কেন?
এ কি পায়ের ছাপ? কিন্তু কাউকেও তো দেখছি না।
না, আমাকে এখানে কে বের হতে হবে।
আমার বাড়ির শান্তি নষ্ট করার সাহস তোর হয় কি করে?
শ্মশান আজ অনেক দিন পর তোর মতো শক্তিশালী একজনের রক্ত পাবে। আমাকে যেতে দিন, আমি আর আসব না।
বাঁচাও, কেউ বাঁচাও! তোর সিক্স প্যাক আর পেশি কোনো কাজে আসবে না, আমি তোর আত্মাকে চাই।
শরীরটা জমে যাচ্ছে।
জমিদার বাবু নতুন চাকর পেয়েছেন, শ্মশানে নতুন খেলা শুরু হবে।
অভিশপ্ত বাড়িতে পা আনার আগে মনে রাখবেন, সব ছায়া মানুষের হয় না।